নমস্কার বন্ধুরা, পুষ্প রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি এঁচোড় কষা নিয়ে। আমি এঁচোড়টা হালকা একটু ভাপিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি আলুটা ভেজে নেব, এঁচোড়টা ভেজে নেব।
এঁচোড় আর আলু আমি ভেজে নিয়েছি। এখন আমি সেই তেলেই আমি ফোড়ন দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো, সাদা জিরে, এরপর আমি মশলা দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর টমেটো কুচি পরিমাণ মতো দিয়ে দেবো। ভালো করে আমি কষিয়ে নেব। এবার আমি এক এক করে মশলা দেবো। লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দেবো দু চামচের মতো। ভালো করে আমি কষিয়ে নেব। ছোট ছোট চিংড়ি মাছ অল্প ছিল তাই দিয়ে দেবো। তোমরা দেখতে থাকো। জিরের গুঁড়ো দিয়ে দেবো। মশলা আমার কষে এসছে প্রায়। এবার আমি ভাজা আলু আর এঁচোড়টা দিয়ে দেবো। কষানো আমার হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতো দেবো। হয়ে গেছে আমার চিংড়ি এঁচোড়। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর যে যে খাবে চলে আসো। আজকের মতো টাটা।